আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মালয়েশিয়া যেতে ইচ্ছুক ভাই, কর্মী ভাইরা, বেশ কিছুদিন যাবত হচ্ছে মালয়েশিয়ার ভিডিও দিচ্ছি না, আপনাদের মন খারাপ। সব সময় বলি যে আসলে তথ্য ইনফরমেশন না পাইলে আপনাদেরকে কি দিব। তো আজকে মোটামুটি ভালো একটা নিউজ পাইছি, যেটা শুনলে আশা করি আপনাদেরও মন ভালো হবে, আমারও মন আলহামদুলিল্লাহ অলরেডি ভালো। যেহেতু ভাই আমরা ইনভেস্ট করছি, আপনাদের চেয়ে আমরা অনেক টেনশন। আপনারা যারা বিদেশ যাবেন, ভিসা মাগনা আসে না, ভিসা আমাদের মতো যারা ব্যবসা করে তাদেরকে এনে তারপরে হচ্ছে আপনাদেরকে দিতে হয়, তারপরে আপনারা যেতে পারেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে অনুগ্রহ করে আপনারা আমাকে কেউ ডিরেক্ট ফোনে ফোন দেবেন না। ভিডিও ছাড়লেই সবাই দৌড়ে ডিরেক্ট ফোনে ফোন দেন। ডিরেক্ট ফোনে ফোন দিলে তারা ব্লক দিব। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার পাসপোর্টের কপি পাঠাবেন, আপনি কোন জেলায় বাড়ি সেটা বলবেন, তারপরে হচ্ছে আপনাকে অফিসের অ্যাড্রেস দেবো, অফিসে আসবেন, তারপর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করব। পাসপোর্টের কপি ছাড়া তাও কাউকে গ্রুপে অ্যাড করা হবে না। আপনার ঠিকানা না বললে আপনাকে গ্রুপে অ্যাড করা হবে না, এটা যেন মাথায় থাকে। আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো, মালয়েশিয়া থেকে আল্লাহর রহমতে বাংলাদেশ হাইকমিশন থেকে একটা চিঠি আসছে গতকাল। এই চিঠিটা গতকালকের, এটা আমি ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ থেকে ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করে দেবো, আপনারা এটা ডাউনলোড করে নিয়ে আপনারা ট্রান্সলেট করে পড়ে নেবেন। চিঠিটা আসছে এই বিষয়ে যে বাংলাদেশের যারা যে সমস্ত লাইসেন্স মালিকগুলো এবার কর্মী পাঠাবে তাদেরকে নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে মালয়েশিয়ার গভর্নমেন্ট বলছে, বাংলাদেশ গভর্নমেন্টকে বা বাংলাদেশ হাইকমিশনকে বলছে যে নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে যেন লাইসেন্সগুলোর একটা লিস্ট বা একটা তালিকা যেন আপনার মালয়েশিয়া সরকারের কাছে দিয়ে দেয়, ঠিক আছে? তো এই তালিকাটার জন্য হচ্ছে মালয়েশিয়া সরকার বাংলাদেশ হাইকমিশনে একটা চিঠি দিছে এবং যেই লাইসেন্সগুলো কর্মী পাঠাবে তাদের জন্য 10টা শর্ত দিছে। এই 10টা শর্ত যে সমস্ত লাইসেন্স মালিকরা পালন করতে পারবেন তারা হচ্ছে মালয়েশিয়াতে তাদের কর্মী পাঠানোর জন্য আবেদন করতে পারবেন। এখানে 10টা শর্তের কথা বলা আছে। এই 10টা শর্ত পূরণ করতে পারলেই কেবল কি আপনি মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য আবেদন করতে পারবেন, মালয়েশিয়া সরকারের কাছে আপনার লাইসেন্সটা পাঠাইতে পারবেন, আদারওয়াইজ পাঠাইতে পারবেন না। তো এতগুলো শর্ত আমি আপনাদেরকে পড়ে শোনাবো না, যেহেতু এখানে 10টা শর্ত, এগুলো আমি ইউটিউব চ্যানেলে আপডেট করে দিব, আপলোড করে দিব, আপনারা ডাউনলোড করে নিয়ে তারপরে গুগলে ট্রান্সলেট করে পড়ে নেবেন। আমিও পড়ে দিতে পারি। আর এই চিঠিটা হলো গতকালকের 27 অক্টোবরের। এখন কথা হলো, এই যে কিছু মানুষ বলছিলেন যে 25 সালে মালয়েশিয়া হবে না, 26 সালে মালয়েশিয়া হবে না, 27 সালে মালয়েশিয়া হবে, নির্বাচনের আগে মালয়েশিয়া হবে না। আপনারা যারা এই কমেন্টগুলো করছেন আপনারা একজনও ব্যবসায়ী না।
আপনারা সাধারণ মানুষ, কিন্তু আপনাদের বক্তব্যগুলো অসাধারণ। আমি সব সময় বলি যে আপনারা কথা বলার আগে একটু ভাবনা চিন্তা করে জেনে শুনে বুঝে তারপরে বলবেন। নিজের অবস্থানটা বিচার করবেন যে আপনি আসলে ওই বিষয়ে কাজ করেন কিনা। আমি যেই বিষয়ে কাজ করি এটা নিয়ে যদি হচ্ছে আপনি মন্তব্য করেন তাহলে সেটা সঠিক না, আপনি যেটা কাজ করেন সেটা নিয়ে যদি আমি মন্তব্য করি সেটাও সঠিক না। আর আপনারা আমাকে অনেকে মেসেজ দেন, ইউটিউবে ভিডিও দেন, ভিডিও কি দিব? যখন ইনফরমেশন দিব তখন পাবো, তখন আপনাদের বলতে হবে না, আমি নিজেই দিয়ে দেবো। যেমন আজকে দিয়ে দিলাম, ইনফরমেশন পাইছি, আমি নিজেই আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের বলতে হয় নাই, তাই না? তো যাই হোক, এই চিঠিটা আমি আপলোড করে দিব। আর নভেম্বর মাসের 15 তারিখে যে সর্বশেষ সময় দিছে লাইসেন্সের লিস্টগুলো দেওয়ার জন্য মালয়েশিয়া সরকার, এটা কি 15 তারিখে যাবে? জি না, 15 তারিখ হচ্ছে সর্বশেষ সময়, যে এই সময়ের মধ্যে দিতে বলছে, কিন্তু তার আগেই আমরা আশা করি চলে যাবে বা চলে গেছেও। তো যাই হোক, যেদিন এই লাইসেন্সগুলো মালয়েশিয়া সরকারের কাছে চলে যাবে, ওনারা যাচাই বাছাই করে আমাদের সরকারের একটা মেইল করবে যে আমরা এই লাইসেন্সগুলোর কাজ দিব বা এই লাইসেন্সগুলো আমরা সিলেক্ট করলাম। তারপরের দিনই FWCMS ওই লাইসেন্সের নামগুলো চলে আসবে, তারপরের দিনই মেডিকেল শুরু। তা আমরা আশা করতেছি আসলে এখনও পর্যন্ত যে ডেটগুলো গেছে, দেখেন আপনারা অনেকেই হচ্ছে আমাকে ব্যাড কমেন্ট করেন, মন্তব্য করেন, এটা আপনাদের স্বাভাবিক ব্যাপার, বলতে পারেন। কিন্তু আমি মালয়েশিয়ার পিছু ছাড়ি নেই। কেন ছাড়ি নেই? এখনও পর্যন্ত আপনারা দেখছেন যারা ইউটিউব চ্যানেলে ভিডিও বানায় অনেকে এটা নিয়ে নিরাশ, হতাশ, চুপচাপ বসে রয়েছেন, কোনো সাউন্ড নাই। কেন সাউন্ড নাই? সাউন্ড নাই এই কারণে ওনাদের কাছে কোনো ইনফরমেশনই নাই। আর যে ব্যক্তি আপনাকে ইনফরমেশন দিতে পারবে না, সেই ব্যক্তি আপনার ভিসা পাঠা দিবে, এটা কেমনে চিন্তা করেন? কোন ওয়েতে চিন্তা করেন এটা আপনি আমারে বলেন। বাংলাদেশে এখনও পর্যন্ত যারা আছেন, আপনি কাউরে জিজ্ঞেস করেন তো যে মালয়েশিয়ার জন্য আপনারা কোন কোন কোম্পানিতে কর্মী পাঠাবেন, বলতে পারবেন না। আমি বলতে পারবো। আমি কেন বলতে পারবো এটা আমি জানি। আর আপনার নিজের বিবেকরে প্রশ্ন করেন যে আমি কেন বলতে পারবো কোম্পানির নাম, যে আমরা এই কোম্পানিগুলোতে কর্মী পাঠাবো। আর আদার্স যারা আছে, যারা হইলো কোম্পানির নাম বলতে পারে না, ওনাদেরকে প্রশ্ন করেন যে ওনারা কেন বলতে পারে না। আমি আগের ভিডিওতে বলছি যে আমি মালয়েশিয়ার জন্য বই জমা নিচ্ছি, যাদের ধৈর্য আছে শুধু পাসপোর্ট ছবি আর গার্জিয়ান সহ অফিসে এসে বই জমা দিয়ে যাবেন। আর যে যাদের ধৈর্য নেই তারা বাড়িতে বসে থাকেন, যেদিন মেডিকেল শুরু হবে তারপরে অফিসে এসেন, কোনো প্রবলেম নেই তো, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তার আগে একটু ক্ষমা চেয়ে নিই। ক্ষমা চেয়ে নিই এই কারণে যে অনেকেই হচ্ছে আপনার এই যে এই বলছেন যারা যে 27 সালের আগে খুলবে না, 28 সালের আগে খুলবে না, হ্যাঁ, তাদেরকে হচ্ছে অনেক সময় অনেক কথা বলছি, বা আমিও বলছি অনেক সময় যে খুব দ্রুত বা কয়েকবার ডেটও মিস হয়ে গেছে। দেখেন ডেট মিস হয়ে গেছে, এগুলো সরকারি কাজ, সরকারি কাজ, মিনিস্ট্রির কাজ যখন দেরি হয়ে যায়, আপনি কি সরকারের মন্ত্রণালয়ে যে একটা খারাপ কথা বলতে পারবেন, একটা ধমকি দিতে পারবেন? সুযোগ আছে? কখনো সেই সুযোগ নেই। তা আমরা কি এটা বলতে পারবো? এটা কখনোই সম্ভব না।
সরকার যেদিন ডিক্লারেশন দেবে তার পরের দিন থেকে আমরা যারা প্রাইভেট সেক্টরে আছি, আমরা এটা নিয়ে কাজ করি, আমরা কাজ শুরু করব, তাই না? তো ক্ষমা প্রার্থী সে সমস্ত ভাইদের কাছে যারা হচ্ছে অধীর আগ্রহে আছেন, দীর্ঘদিন যাবৎ আমার উপর ডিপেন্ড করে আছেন যে সোহেল ভাইয়ের মাধ্যমে যাব, তাদের কাছে ক্ষমা প্রার্থী, অনেক দেরি হয়ে গেছে এই কারণে। কিন্তু আমি আপনাদেরকে শুরু থেকেই বলে আসছি, যাদের ধৈর্য আছে তারা মালয়েশিয়া যেতে পারবেন, যাদের ধৈর্য নেই তাদের মালয়েশিয়া তাদের জন্য না। আর আরেকটা জিনিস হলো শোনেন, মালয়েশিয়ার জন্য সবাই এত পাগল কেন? মালয়েশিয়ার জন্য সবাই এত পাগলের কারণ হলো মালয়েশিয়ার ফ্যাসিলিটি ভালো বাংলাদেশের মতো। আর এখন মাল্টিপল ভিসা দিচ্ছে, একাধিকবার আসা যাবে, যাওয়া যাবে, ইন্স্যুরেন্স সিস্টেম করছে, ইন্স্যুরেন্সের একটা ব্যবস্থা করছে। এগুলো বিষয় আসা নিয়ে হচ্ছে অনেক বাংলাদেশিরা স্যাটিসফাই বা সন্তুষ্ট। এই কারণে মালয়েশিয়ার প্রতি সবার আগ্রহটাও বেশি। আবার বেসিক যে বেতনের ব্যাপারটা আপনি খুঁজে দেখেন, যতগুলো কান্ট্রি এখন কর্মী যাচ্ছে সবচাইতে ভালো থাকে হচ্ছে মালয়েশিয়ায়। আর যেখানে ভালো থাকে সেখানকার জন্য ওয়েট করতে হয়, এটাই স্বাভাবিক। আবার আমি বলে দিই, আমাদের 11টা কোম্পানির জন্য ইনশাল্লাহ 2150টা কাজ আমাদের রেডি। এর মধ্যে দুইটা কোম্পানির নাম অলরেডি গত ভিডিওতে বলে দিছি, ইন্টারভিউ হবে। আদার্স যেগুলো আছে সেগুলোর নাম এখন বলবো না। যাদের ভালো লাগবে অফিসে এসে দেখে শুনে জেনে বই জমা দিয়ে যাবেন। যদি যেই কোম্পানির জন্য বই জমা দিয়েছেন ওই কোম্পানির নামে যদি কলিং না হয়, আপনার ফ্লাইট যাওয়ার দরকার নেই, আপনার মালয়েশিয়া যাওয়ার দরকার নেই। যেই কোম্পানি দিয়েছেন সেই কোম্পানির নামেই কলিং হবে। ROC number, registration of company, কোম্পানির নাম্বার দিয়ে চেক করবেন। যদি ওই কোম্পানির নামে কলিং হয় দেন ফ্লাইটে যাবেন, নাইলে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? কিন্তু আমার যে কোম্পানির কাজগুলো, এগুলোর জন্য 18 থেকে 35 বছরের একদিনের উপরে হইলে যে 11টা কোম্পানি আছে এগুলোতে যেতে পারবেন না, অন্য কোম্পানিতে যেতে পারবেন। আর কনস্ট্রাকশন কোম্পানি একটা কাজ আছে 200 কাজ, যেটা মাসে দুইবার স্যালারি দেয়, চাইনিজ কোম্পানি। এটার মধ্যে 18 থেকে 38-এর উপরে কারো বই জমা নেওয়া হবে না। কনস্ট্রাকশনের কাজ, তাও 18 থেকে 38। এবার বুঝতে হবে সোহেল ভাইয়ের কাজের মান কেমন, কোম্পানিগুলো কেমন, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করেন। আর যারা হতাশ হয়ে গেছে, নিরাশ।